বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব যে আমরা যে ইষ্টভৃতিটা করি, সেই ইষ্টভৃতি আমরা যদি ঠাকুরের কাছে না পাঠাই, যদি কোনো গরিব দুঃখীদের কাজে লাগিয়ে দিই, কোনো ভালো কাজে লাগাই, তাহলে আমাদের ভালো হবে না খারাপ হবে? একজন মা এটার ওপর আমাদের জানতে চেয়েছেন যে তিনি ঈস্টভৃতি করেন, ঈস্টভৃতি করে ওটা গরিব দুঃখীদের কাছে উনি মানে ওনার ওইসব কাজে আপনি কাজে লাগান। তাই আমরা আজকে ওই বিষয়ের ওপর আলোচনা করব ইষ্টকথায়। আপনি একটু বলেন, আমাদের এই ইষ্টভৃতিটা যদি তিনি জানতে চেয়েছেন, তার উপরে আপনি বলেন যে আমাদের এইটা কি করতে হবে।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। খুব মজার প্রশ্ন।
হুম
ঈস্টভৃতি করেন, অথচ ওই ঈস্টভৃতির অর্ঘ্য তিনি কি করেন, ইষ্টকে না পাঠিয়ে অন্য গরিব দুঃখীদের কাছে বিলি করছেন, তাদের কাজে লাগান, তিনি বলছেন এটা তো পুণ্য কাজই, ভালো কাজই, ভালো কাজে, এতে কি কোনো অন্যায় আছে, এটা কি বিধান মতো হচ্ছে?
হুম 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 কাজে লাগান তাদের। হুম
তিনি জানতে চেয়েছেন না এটা বিধান মতো হচ্ছে না।
হুম হুম বা এটা কি, এতে কি খারাপ হবে?
হ্যাঁ হ্যাঁ, তিনি জানতে চেয়েছেন এটা কি ভালো হবে না খারাপ হবে।
হুম হুম
হ্যাঁ, খুব স্বাভাবিকভাবেই যদি আমরা দেখি, ঈস্টভৃতি মানে ইষ্টের ভরণ, তা আমাকে সেটা ইষ্টের কাছেই তো পাঠাতে হবে। মানুষ যদি ঈস্টভৃতি করার প্রয়োজনটা কি? আমি একজনের বাড়িতে গেলাম একটা গিফট নিয়ে, তাকে গিয়ে বলছি আমি তোমার জন্য এনেছি এটা, তো তোমাকে এটা দেবো না, আমি এটা অন্যজনকে দিচ্ছি তার কাজে,
হুম হুম
এটা কেমন হয়? আমি তার কাছে যাব না, গরিব দুঃখীদের কাছে দেব, ঈস্টভৃতি করবো কেন? খুব স্বাভাবিক। আমি একটা অর্ঘ্য নিয়ে মা কালীর কাছে মানসিক করলাম, মা কালী তোমায় দেবো। তারপর দেখলাম না, মা কালীর সবই তো, আমি গরিব দুঃখীর কাছে দিয়ে দিই, সেটা কি ঠিক হয়? দেয়াই উচিত ছিল না। গো বিটুইন হয়ে যায় এতে। গো বিটুইন মানে আমি একটার জন্য নিবেদন করলাম আর একটাই দিলাম। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এটা একদম পছন্দ করতেন না। এই এটা একটা তো গো বিটুইন হচ্ছে।
হুম
আর তাছাড়া হচ্ছে যে ঈস্টভৃতি, ঈস্টভৃতি হচ্ছে একটা কিন্তু মহাযজ্ঞ।
হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন এই ইষ্টভৃতিটা নিকুম্ভিলা যজ্ঞের মতো। আর এই ঈস্টভৃতি যারাই করেন
হুম
তারাই কিন্তু এর মাহাত্ম্য বোঝেন, এর ফল কত বিশাল, এটা ভাষায় প্রকাশ করাই যায় না। ঈস্টভৃতি এমন একটা মহাযজ্ঞ। শ্রী শ্রী ঠাকুর বলছেন যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। তা যে যজ্ঞে সবার পরিত্রাণ নিয়ে আসে সেটা কিন্তু একটা যা তা ছেলে খেলা ব্যাপার নয়, সেটা সেই বিধান মতোই পালন করতে হয়। শ্রী শ্রী ঠাকুর এর বিধান দিয়েছেন, ইষ্টভৃতির এই অর্ঘ্যটা ঠিক তিরিশ দিনের দিন ইষ্টের কাছে পাঠাতে।
হুম হুম হুম
ঠিক তিরিশ দিনের দিন, উনতিরিশ দিনেও হবে না, একত্রিশ দিনেও হবে না, ঠিক তিরিশ দিনের দিনই পাঠাতে। তিনি কেন বললেন এটা পাঠাতে? নিশ্চয়ই এর কারণ আছে। আমি যখন ইষ্টভৃতি করছি, ইষ্টভৃতির যে বিধান সেই বিধানই আমায় করতে হবে, তা না হলে করবেন না।
হুম
পৃথিবীতে এত মানুষ কি সবাই ইষ্টভৃতি করেন?
না,
ইষ্টভৃতির নাম করে তো করেন না। হ্যাঁ, তিনি হয়তো বলতে পারেন যে আমি ইষ্টের ভরণ করছি, কিন্তু এই যে মহাযজ্ঞের মতো করে এই কাজটা তো করছেন না। অনেক সময় যজ্ঞের একটা পার্ট হয়, দেন দান ধ্যান করাটা যজ্ঞের পার্ট হয়, কিন্তু শুধু দান ধ্যান করলেই তো সেটা একটা যজ্ঞ হয়ে গেল না। দান ধ্যানটা একটা পার্ট। শ্রী শ্রী ঠাকুরের বলা আছে এই ইষ্টভৃতির পরেও কিন্তু ভূতভোজ্য, ভাতৃভোজ্য, পাড়া পড়শি মানুষের জন্য কিছু ভোজ্যের কথা বলছেন, সেটা তো দিতেই হয়।
এগুলোর ওপরে আমাদের ভিডিও আছে।
হ্যাঁ, সেগুলো তো দিতেই হয়।
হুম
ভাতৃভোজ্য, ভূতভোজ্য, মানুষের আপদ বিপদে পড়লে তাদের সহায়তা করার কথা, সেগুলো তো বলাই আছে। সেটার সাথে কিন্তু ইষ্টভৃতির কোনো মানে সেটা অবশ্যই করণীয়, ইষ্টভৃতির একটা অঙ্গ বলতে পারা যায়। ইষ্টভৃতি জমা করার পর যে ভাতৃভোজ্য, কিন্তু এই ইষ্টভৃতির অর্ঘ্যটা অন্য কাজে ব্যয় করা এটা তো মোটেই সমীচীনই নয়, মোটেই নয়। শ্রী শ্রী ঠাকুর এ ব্যাপারে কিন্তু সাবধান করেও দিয়েছেন। তিনি বলছেন, ইষ্টভৃতি ইষ্টকেই দিস, করিস না তায় বঞ্চনা।
হুম
ইষ্টভৃতি ইষ্টের, তাহলে সেই ইষ্টের ইষ্টভৃতি ইষ্টকেই দিতে হবে, সেখানেই পাঠাতে হবে তিনি যেভাবে বলেছেন সেই বিধান মতো। এটাকে উল্টো পাল্টা করলে হবে না।
ঠিক আছে, দান ধ্যান সব ভালো কাজ, গরিব দুঃখীদের সেবা করা ভালো কাজ অবশ্যই, কিন্তু সেটা ঈস্টভৃতির অর্ঘ্য দিয়ে নয়।
হুম।
ঈস্টভৃতির অর্ঘ্য ঠিক তিরিশ দিনের দিন ইষ্টের কাছে পাঠাতে হবে।
হুম।
এটাই হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের বিধান। আর ভূতভোজ্য
হুম।
বা ভাতৃভোজ্য, পাড়াপড়শি আপদ বিপদের সাহায্য, এগুলো স্বাভাবিক জীবনের একটা অঙ্গ, সেগুলো করতে হবে, সেগুলোর নির্দেশ দেওয়া আছে।
হুম। হুম।
কিন্তু ঈস্টভৃতির অর্ঘ্য কখনোই অন্য কাজে ব্যয় করা যাবে না। ঈস্টভৃতির অর্ঘ্য অন্য কাজে ব্যয় করলে সেটা তো সেই মহাযজ্ঞ শুরু করে যজ্ঞ ভঙ্গের কাজ হয়ে গেল।
হুম।
যজ্ঞ শুরু করলাম না ঠিক আছে, যজ্ঞ করলাম না ঠিক আছে, কিন্তু কোনো যজ্ঞ যদি আমি শুরু করি, শুরু করে মাঝপথে যজ্ঞ ভঙ্গ করাটা তো মঙ্গলজনক নয়, আমরা সবাই জানি না। যজ্ঞ শুরু করলাম, যজ্ঞ শুরু করে মাঝপথে যজ্ঞ ভঙ্গ করাটা তো উচিত না।
হ্যাঁ, যজ্ঞ শুরু করে। মানে এটা বলতে চাইছেন যে আহ ইষ্টভৃতিটা আমাদের একটা নিকুম্ভিলা যজ্ঞের সাথে তুলনা করা হয়।
হ্যাঁ, ইষ্টভৃতে নিকুম্ভিলা যজ্ঞের সাথে তুলনা করা হয় বলছেন,
তাই এই ইষ্টভৃতিটা ইষ্টভৃতিটা করে একদম ঠাকুরের কাছে না পাঠানো পর্যন্ত আমাদের যজ্ঞটা পূর্ণ হলো না।
পূর্ণ হয় না। আর এটা পাঠাতে হবে কিন্তু ঠিক তিরিশ দিনের দিন,
তিরিশ দিনের দিন।
উনতিরিশ দিনেও না, একত্রিশ দিনের না। তাই ঈস্টভৃতি ইষ্টের কাছেই পাঠাতে হবে, ইষ্টের বিধান মতো।
তা এটা যদি কারোর কাছে না, কেউ যদি না থাকে তখন কোথায় পাঠাবে?
কেউ যদি না থাকে, মানে এখন তো পাঠানোর অনেক সুবিধা হয়ে গেছে।
হুম। হুম।
আগে মানুষ শ্রী শ্রী ঠাকুরের সময় বাই পোস্ট মানি অর্ডার করে পাঠাতেন, আমরাও পাঠিয়েছি মানি অর্ডার করে এক সময় ইষ্টভৃতি।
হুম। ওনাকে বলে দাও, হ্যাঁ, যে হুম।
এখন তো অনলাইনে পাঠানো যাচ্ছে, এখন খুব সহজেই অনলাইনে পাঠানো যাচ্ছে।
হুম।
এবং অনলাইনে পাঠানোর পর খুব অনলাইনে পাঠালে অনেক সুবিধা আছে, সঙ্গে সঙ্গেই অর্ঘ্য প্রশস্তিটা পাওয়া যায়।
হুম। হুম।
যে আগে যেমন ছিল পোস্ট অফিসের রিসিট পাওয়া যেত যে হ্যাঁ আমার ইষ্টের কাছে পৌঁছেছে, কনফার্ম হয়ে যায়। এখন কিন্তু সঙ্গে সঙ্গে জমা করার সঙ্গে সঙ্গেই ইষ্টভৃতির ও মেসেজও চলে আসে, আর এই অর্ঘ্য প্রশস্তিও কিন্তু সঙ্গে সঙ্গে রেডি হয়ে যায়, ডাউনলোড করা যায়। সেই জন্য অনলাইনেও দেওয়া যায়। তা না হলে এখন তো প্রত্যেক গ্রামেই উপযোজনা কেন্দ্র হয়েছে, গ্রামে শহরের সমস্ত জায়গাতেই উপযোজনা কেন্দ্র হয়েছে। আর পশ্চিমবঙ্গে এখন কেন্দ্র মন্দির নেই কাছাকাছি, এমন তো জায়গায় নেই।
সমস্ত মানুষই কোনো না কোনো মন্দিরের সাথে যুক্ত হওয়ার, মানে খুব বেশি দূর যেতে হবে না যে একটা মন্দির।
হুম
আর উপযোজনা কেন্দ্র প্রত্যেকটা ইভেন গ্রামেও হয়ে গেছে, কলকাতা শহরের মধ্যে তো অনেক মন্দির হয়ে গেছে, অনেক মন্দির হয়ে গেছে, অনেক মন্দিরের আন্ডারে উপযোজনা কেন্দ্র আছে প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক গ্রামেও এখন হয়ে গেছে যে ইষ্টভীতি পাঠানোর তাদের কাছে পাঠিয়ে দেয়, যে তারাই ব্যবস্থা করে দেয়, এবং এক মাসের মধ্যে তিনি আবার অর্ঘ্য অর্ঘ্য প্রশস্তি এনেও দিয়ে দেন।
হুম হুম হুম
পাঠানোর ব্যবস্থা তো এখন খুব সুবিধাই হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে এই ঈস্টভৃতির অর্ঘ্য ইষ্টের কাছেই পাঠাতে হবে ঠিক তিরিশ দিনের দিন, এটাই হচ্ছে বিধান।
হুম হুম
আর এটা না করে যদি অন্য কাজে, যে কোনো যত মহৎ কাজেই লাগানো হোক না কেন, গরিব দুঃখীদের দান করা মহৎ কাজ অবশ্যই, কিন্তু এই ঈস্টভৃতির অর্ঘ্য নয়। যজ্ঞ শুরু করে যজ্ঞ ভঙ্গ করাটা ঠিক নয়।
হুম ঠিক না।
তাতে যারা করেন না, ইষ্টভৃতি করেন না, গরিব দুঃখীদের দান করছেন, সেটা ঠিক আছে, সেটা তো কোনো অসুবিধা নেই।
এবার কার মঙ্গল অমঙ্গল সে তা বুঝে নেবে এটা।
মানুষের অবশ্যই যজ্ঞ ভঙ্গ করলে যা অমঙ্গল হয়, মঙ্গল অমঙ্গল সে তো সবাই জানে।
হুম হুম হুম
সেই জন্যে কথা হচ্ছে যে ইষ্টভৃতি ইষ্টকেই দিতে,
হুম বাহ।
ইষ্টভৃতি করেছি ইষ্টকে দেবো, অন্যজনকে দান করার জন্য যদি রেখে দিই তাহলে মাসে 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 ইষ্টভৃতি না করে ওটা দান করার জন্য তো রেখে দিতে পারেন, তাহলে ইষ্টভৃতি করার কোনো প্রয়োজন নেই,
হুম হুম। তাই দান করার নামে একটা রেখে দিলাম, আমি এটা দান করব।
সেটা দান করতে পারে।
হুম ঠাকুরের, হ্যাঁ।
ইষ্টভৃতির অর্ঘ্য দিয়ে তো আর এটা দান করা যায় না। এটা ইষ্টভৃতিটা ছেলে খেলা ব্যাপার নয়, ইষ্টভৃতি একটা মহাযজ্ঞ, মানুষের অনেক আপদ বিপদ থেকে ইষ্টভৃতি রক্ষা করে। যারা ইষ্টভৃতি করেন সেটা সবাই সবাই এটা উপলব্ধি করেন।
ইষ্টভৃতি আনে আনে সবার পরিত্রাণ। একটা বাণী আছে না?
এক্ষুনি বললাম তো বাণীটা, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ, সবাইকার পরিত্রাণ।
বাণীটা বলা, হ্যাঁ বাণীটা বলা হয়েছে। প্রাণ সবার পরিত্রাণ। হ্যাঁ।
শ্রী ঠাকুর বলছেন যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি।
বাহ, ঠিক আছে।
ঠিক আছে, জয় গুরু,
আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম যে এই ইষ্টভৃতি আমাদের কিভাবে পাঠাতে হবে, আর কেন যে আমাদের ঠাকুরের কাছে না পাঠিয়ে ঠাকুরের কাছে না পাঠিয়ে তিনি যদি অন্য কাজে লাগান তাহলে কি হবে না হবে, এগুলো তো মানে ভুল কাজ করলে তার তো একটা আলাদা ইয়েই আছে। তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।